আসসালামু আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের আবারও কিছু শপিং করব। যাই হোক, এতদিন শুধু নিজেদের জন্য শপিং করেছি, সো বিয়েতে যাব, নিজেদের জন্য শপিং করলে হবে? কখনোই হবে না, বউকে অবশ্যই গিফট করতে হবে। তাই আমরা আজকে যাব বউয়ের জন্য গিফট কিনতে। সো ফার্স্টে আমরা চলে যাব বসুন্ধরা। আর বসুন্ধরার কাছে এসে আমরা জ্যামের মধ্যে আটকা পড়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখানে মনে হচ্ছিল আমার বিকাল থেকে সন্ধ্যা হয়ে গিয়েছে এরকম, মানে রোদটা চলে গিয়েছে এখানে বসেই। তো আমরা খুবই বোর হচ্ছিলাম, অনেকক্ষণ ধরে বসেছিলাম, মন চাচ্ছিল হেঁটে চলে যায়। অপোজিট সাইডে কিন্তু আমাদের যে মার্কেটে এসেছি বসুন্ধরায়, ওটা কিন্তু অপোজিট সাইডে ছিল, তাই খুবই বিরক্ত হচ্ছিলাম। আর এদিকে mashrafও, আমি mashrafের ভিডিও করছিলাম যাতে বোরিং না হয়। অ্যান্ড then আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। এখান থেকে কিন্তু হেঁটেও যাওয়া যায়, দেখা যায়, বাট আমরা এই জায়গায় আটকা পড়ি এতক্ষণ। এরপর অপূর্ব যায় গ্যারেজে ওর বাইক রাখার জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। অ্যান্ড then আমরা চলে আসি ভিতরে, মার্কেটের ভিতরে। সো আমরা খুবই দ্রুত আসছিলাম, আমাদের আবার আজকে একটু খাওয়া দাওয়া করবো রেস্টুরেন্টে, আবার বাসায় যেতে হবে, তাই খুবই তাড়াহুড়ো করছিলাম। আমরা ফার্স্টে চলে যাই জুয়েলারি আইটেমে, ওটা ছিল সেভেন্থ ফ্লোরে। সো চলে আসি। এর আগে আমাদের ফিক্সড করা একটা দোকান আছে যেখান থেকে আমরা গিফটটা কিনবো, বাট তবুও আমরা দেখছিলাম আশেপাশে অন্য দোকানেও দেখছিলাম। সচরাচর আমি শপিংয়ের ভিডিও করি না, আমার হাজব্যান্ড শপিংয়ের ভিডিও একদমই লাইক করে না, জাস্ট খাওয়া দাওয়ার ভিডিও করতে দেয়, বাট এখানে আমি একটু লুকিয়ে চুকিয়ে করেছি। যাই হোক, এসছি এবার আমরা বইয়ের জন্য গিফট কিনবো। আর এখান থেকে কিন্তু আমাদেরকে ওরা রিটার্ন একটা গিফট করেছে, জানি না এখন আমরা দেখি নাই গিফটের ভিতরে কী আছে, বাট আমাদেরকে একটা বক্স দিয়েছে, কফি অফার করেছে, mashrafকে জুস দিয়েছিল। তো এরপরে আমাদের কেনাকাটার পরে mashraf এসে বলে যে তার কাছে এই মেয়েটাকে ভালো লেগেছে, সে এই বউটাকে বিয়ে করবে। এরপর আমরা বেবিজ আইটেমে চলে যাই, mashrafের জন্য একটু শপিং করব। অ্যান্ড then আমাদের কিছু টুকটাক শপিং করার পরে আমরা চলে আসি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, এটা আমাদের বাসার পাশে। অবশ্য আমরা ওই যে ঢাকার ভিতরে বসুন্ধরায় গিয়েছিলাম যে উদ্দেশ্যে, কেনাকাটার পরে আমরা আর ওইদিকে বসিনি খাওয়া দাওয়া করার জন্য। আমার কাছে মনে হয়েছিল ওই দিকটা আজকে প্রচুর জ্যাম, মানে প্রচুর মানুষ ছিল। আমি চাচ্ছিলাম একটু নিরিবিলি কোথাও যাব, তাই আমরা প্ল্যান করি আমাদের বাসার কাছে একটা রুফটপ রেস্টুরেন্ট আছে, এখানে ওরকম জ্যাম থাকে না, আবার খালিও থাকে না, মানে ভালো লাগে পরিবেশটা। অ্যান্ড then আমরা অনেকক্ষণ ওয়েট করতে হয় খাওয়ার অর্ডার করে। আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার আসে, আমরা একটা প্লেটার অর্ডার করি অ্যান্ড একটা চিকেন অর্ডার করি, সাথে কোল্ড কফি, এরপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। সো খাওয়া দাওয়ার পরে বাসায় এসে আমরা গিফট চেক করি। এখানে একটা কফি মাগ ছিল, ওদের ওই ডায়মন্ড হাউসের নাম দিয়েই ছিল। যাই হোক, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক thanks, আল্লাহ হাফেজ।